মাগরীবের ফরজ নামাজের পরে একটি দোয়া করুন এবং ফলাফল নিজ চোখে দেখুন কোন ব্যক্তি যদি মাগরীবের ফরজ নামাজের পরে এই ছোট্ট দোয়াটা পড়তে পারে আলামিন ওই বান্দাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন শুধু তাই নয় রব্বুল আলমিন তার উপরে দশটি নেকি আল্লাহ রব্বুল আলমিন তার আমল দিয়ে দিবেন রব্বুল আলমিন তার দশটি গুনা মাফ করে দিবেন পাক রব্বুল আলামিন তার দশটি মর্যাদা বুলন্দ করে দিবেন পাক রব্বুল আলমিন তাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন বড় বড় রোগ থেকে রব্বুল আলমিন ওই দিন তাকে হেফাজত করবেন রব্বুল আলমিন অ্যাক্সিডেন্ট থেকে তাকে হেফাজত করবেন আপনাকে যদি ঘরের আগুন লেগে যায় আগুন লাগা থেকে আলামিন আপনাকে হেফাজত করবেন যদি খালি আপনি একটি আমল করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লা আলাই বলে দিয়েছেন সারা ধরে ওই বান্দার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকবে শুধু তাই নয় চারজন গোলাম আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ রব্বুল আলমিন তার আমল নামায় দিয়ে দিবেন চারজন গোলাম একটু চিন্তা করেন কেন ইমাজিন দেওয়াটা আপনি চিন্তা করতে পারছেন একজন গোলামের দাম বর্তমানে এক লক্ষ নয় কয়েক কোটি টাকা হবে সুতরাং চারজন গোলাম আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ পাকবুল আলমিন তার আমল নামায় দিয়ে দিবেন যদি শুধু ফরজ মাগরিবের ফরজ নামাজের পরে একটি দোয়া পাঠ করতে পারে দলিলটি কোথায় রয়েছে হাদিসটি কোথায় রয়েছে মুসান্নেফে আব্দুর রাজ্জাক এই কিতাবের তিন হাজার একশো বিরানব্বই নাম্বার হাদিসের ভিতরে রয়েছে আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম বলে দিয়েছেন এটা আমরা অনেকেই জানি

সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন ওই বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি গুনাহ माफ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10টি নেকি লিখে দিবেন শুধু তাই নয় 10টি মর্যাদা बुलंद করে দিবেন আল্লাপা পাক রব্বুল আলামিন তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে করবেন জিন শয়তান বলেন মানুষ শয়তান বলেন দুশমন বলেন সকল প্রকার দুশমন থেকে আপনাকে আল্লাহ তালা হেফাজত করবেন জিনরা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না অনেক সময় মানুষ বিপদে পড়ে যায় জিনরা তাদেরকে অ্যাট্রাকশন দিয়ে থাকে আক্রমণ করে থাকে কঠিন বিপদের ভিতরে পড়ে যায় যদি আপনি মাগরিবের ফরজ নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতির ক্ষতিকর বস্তু থেকে আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে দিয়েছেন নুরের তৈরি ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করে

বুলন্দ করে দাও আয় আল্লাহ তুমি তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দাও বিহান দি